যারা ভালো মানের ড্রেস খুঁজছেন এই জমজম এই গ্রেডের ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম জমজম এ গ্রেড থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন। নেকের পোর্শনটা দেখতেই পাচ্ছেন। আর এগুলা প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর হবে ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না এই ড্রেসটা আজকে আপনাদের অপছন্দ হবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা দেখেন, আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, পাক্কা আড়াই হাত পানা, পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো আনকমন একটা ড্রেসের কালেকশন। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। ব্যাক পার্টও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটা মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের জমজম এ গ্রেড থ্রি পিসের সুন্দর এই কালেকশন গুলো। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, ইজিলি ভাবে কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর এত সুন্দর কালেকশন কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর। নেকের পোর্শনটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন নেকের পোর্শনটা কত সুন্দরভাবে একটা ডিজাইন করা আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর প্যানেলের একটা ডিজাইন করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। তো আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু এই জামাটা বানাতে পারবেন। আর জমজম থ্রি পিস মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, দেখেন ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা কিন্তু সিমিলার, সামনে আর ব্যাক পার্টে কিন্তু সেম একই রকম ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা এটা কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, খুবই সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, পুরো পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন। এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে নিতে হয় আমি কিন্তু বলে দিয়ে থাকি। এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর প্যানেলের একটা ডিজাইন করা থাকবে। আর এত সুন্দর ড্রেস কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নামটা কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আড়াই গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। মানে এক একটা ড্রেস আসলে কি বলবো, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে দেখেন এটার ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। আর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকায়। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরো আনকমন একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর জমজম ড্রেসের কথা কি বলবো, আর মুসলিম বস্ত্র বিতান মানে কিন্তু ভালো মানের ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন ব্যাক পুরো ব্যাক পার্ট জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এত সুন্দর কালেকশন কোনোভাবেই কিন্তু মিস করবেন না। ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড় এটা কিন্তু নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। মানে এক একটা ড্রেসের সৌন্দর্য ওড়নাতেই কিন্তু এক একটা ড্রেসের সৌন্দর্য। দেখেন মানে নাইস একটা ড্রেসের কালেকশন। ওড়নাগুলোর কথা কি বলবো, পুরো পাঁচ হাত, মানে পুরো পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।